বন্ধুরা, এবারে প্রজাতন্ত্র দিবসের চিফ গেস্ট কে ছিলেন জানার জন্য এই ভিডিওটা অবশ্যই দেখতে থাকুন। আমার শরীরে ভারতীয় ডিএনএ, দাবি ইন্দোনেশিয়ার প্রেসিডেন্টের। তার শরীরে রয়েছে ভারতীয় ডিএনএ, এমনটাই দাবি করলেন ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট প্রবোও সুবিয়ান্তো। তো বন্ধুরা, ইন্দোনেশিয়ার প্রেসিডেন্টের নাম হচ্ছে প্রবোও সুবিয়ান্তো। তার শরীরে ভারতীয় ডিএনএ বইছে বলে তিনি মন্তব্য করেন। ভারতীয় গান শুনলেই তিনি নাচ শুরু করেন। রবিবার এমনই মন্তব্য করলেন ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট প্রবোও সুবিয়ান্তো এবং এই কথা শুনে হাসিতে ফেসে ফেটে পড়লেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়। ভারতের ছিয়াত্তরতম সাধারণতন্ত্র দিবসের অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন সুবিয়ান্তো। অর্থাৎ দু হাজার পঁচিশ সালের যে ছাব্বিশে জানুয়ারি দেশের ছিয়াত্তরতম সাধারণতন্ত্র দিবস পালিত হলো, তার কিন্তু প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট সুবো প্রবোও সুবিয়ান্তো। আপনারা জানেন যে এটি কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে প্রত্যেক বছরই কোনো না কোনো পরীক্ষায় এই ধরনের প্রশ্ন আসে যে রাষ্ট্রপতি কোন দেশের প্রধান বা কে প্রজাতন্ত্র দিবসে চিফ গেস্ট ছিলেন। তো ভারতের ছিয়াত্তরতম সাধারণতন্ত্র দিবসের অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন সুবিয়ান্তো, অর্থাৎ চিফ গেস্ট ছিলেন ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট সুবিয়ান্তো। কুচকাওয়াজের পর রীতি মেনে রাষ্ট্রপতি ভবনে বসেছিল নৈশভোজের আসর। সেখানে ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট বলেছেন, কয়েক সপ্তাহ আগে আমি নিজের জেনেটিক সিকোয়েন্সিং ডিএনএ পরীক্ষা করিয়েছিলাম। তারপরেই বিশেষজ্ঞরা জানিয়েছেন যে আমার শরীরে ভারতীয় ডিএনএ রয়েছে। এদিন সুবিয়ান্তকে স্বাগত জানান ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। দুই দেশের সম্পর্কের কথা তুলে ধরে তিনি বলেন, বহুত্ববাদের এই দর্শন ও বিশ্বাস দুই দেশে বিরাজমান, সেটাই আমাদের দিশা দেখিয়েছে। ইন্দোনেশিয়ার সভ্যতা ও সংস্কৃতির সঙ্গে ভারতের যোগ অতি প্রাচীন। ভারতের প্রথম সাধারণতন্ত্র দিবস উদযাপনে প্রধান অতিথি ছিলেন ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট সুকর্ণ। আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য এখান থেকে বন্ধুরা জানতে পারলেন, ভারতের যে প্রথম সাধারণতন্ত্র দিবস উদযাপন হয়েছিল সেখানে প্রধান অতিথি ছিলেন ইন্দোনেশিয়ার প্রথম প্রেসিডেন্ট সুকর্ণ। আপনারা জানেন যে ইন্দোনেশিয়ার রাজনীতিতে সুকর্ণর ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো ইন্দোনেশিয়ার ভারতের যে প্রথম সাধারণতন্ত্র দিবস উদযাপন হয়েছিল সেখানে কিন্তু প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইন্দোনেশিয়ার প্রথম প্রেসিডেন্ট সুকর্ণ। এদিন সে কথা জানিয়েছেন বর্তমান ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট প্রবোও সুবিয়ান্তো। তার কথায়, আমাদের ভাষার একটি গুরুত্বপূর্ণ অংশ সংস্কৃত থেকে এসেছে। ইন্দোনেশিয়ার একাধিক নাম এই ভাষা থেকেই এসেছে। আমাদের দৈনন্দিন জীবনে প্রাচীন ভারতীয় সভ্যতার প্রভাব স্পষ্ট। আমার মনে হয় এটা আমাদের জেনেটিক্সের অংশ হয়ে গিয়েছে। তাই দ্বিপাক্ষিক সম্পর্ক আরও দৃঢ় করার বার্তা দিয়েছেন তিনি। অর্থাৎ বন্ধুরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ বেশ কিছু তথ্য এখান থেকে আপনারা জানতে পারলেন। আশা করি ভিডিওটা আপনাদের অবশ্যই ভালো লেগেছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল এই ভিডিওটি।